সবাইকে পিকে এডুকেয়ারে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব distributive pronoun অর্থাৎ বিভাজক বা প্রভেদক সর্বনাম সম্পর্কে। প্রথমে জানতে হবে distributive pronoun কাকে বলে। যে Pronoun দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর প্রত্যেককে পৃথক পৃথক করে বোঝায় তাকে distributive pronoun বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের কাজ হলো দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝানো। এবার দেখব এই ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের উদাহরণ কি রয়েছে। প্রথমটি কি আছে? ইচ। ইচ মানে কি? প্রত্যেক বা প্রতিটি। এরপরে কি আছে? আইদার। আইদার বলতে কি বোঝায়? দুজন ব্যক্তির মধ্যে যে কোনো একজন কিংবা দুটি বস্তুর মধ্যে যে কোনো একটি। এরপরে কি আছে? নাইদার। নাইদার বলতে কি বোঝায়? দুজন ব্যক্তির মধ্যে কেউই নয় কিংবা দুটি বস্তুর মধ্যে কোনোটিই নয়। এরপর আমাদের সেন্টেন্সের মধ্যে distributive pronoun চিনতে হবে, দেখি কি রয়েছে। প্রথম সেন্টেন্সটি কি আছে? Each of the boys was present, অর্থাৎ প্রত্যেক ছেলেই উপস্থিত ছিল। এখানে ইচ মানে কি? প্রত্যেক। প্রত্যেক বলতে এই বয়েজ অর্থাৎ ছেলেদের প্রত্যেককে বোঝাচ্ছে, সেই জন্য এই ইচ কি হবে? Distributive pronoun. এরপর দ্বিতীয় সেন্টেন্স কি আছে? Either of the two girls, মেয়ে দুজনে যে কোনো একজন হ্যাজ ডান the work, কাজটি করেছে। এখানে আইদার বলতে এই দুজন মেয়ের মধ্যে যে কোনো একজনকে বোঝাচ্ছে, সেই জন্য আইদার কি হবে? Distributive pronoun. এরপর তিন নম্বর সেন্টেন্স কি আছে? Neither of the two boys is happy, দুজন ছেলের মধ্যে কেউই খুশি নয়। এখানে নাইদার বলতে এই দুজন ছেলের মধ্যে কেউ নয় বোঝাচ্ছে, সেই জন্য এই নাইদার কি হবে? Distributive pronoun. এবার তোমাদের আমি যে দুটি নিয়ম বলবো ভালো করে মনে রাখবে। যদি দেখো সেন্টেন্সের শুরুতে ইচ অফ, আইদার অফ কিংবা নাইদার অফ রয়েছে, তখন এদের পরে যে নাউনটি থাকবে সে নাউনটি কি হবে? Plural noun. যেমন প্রথম সেন্টেন্সে কি রয়েছে? বয়েজ। এই বয়েজ কি? Plural noun. তারপরে দ্বিতীয় সেন্টেন্সে কি আছে? গার্লস, এটিও কি? এটিও প্লুরাল নাউন। এরপরে তৃতীয় সেন্টেন্সে কি আছে? বয়েজ। এই বয়েজ কি? বয়েজও প্লুরাল নাউন। তাহলে দ্বিতীয় নিয়মটি কি? দ্বিতীয় নিয়মটি ভালো করে মনে রাখবে, এটি খুব গুরুত্বপূর্ণ। যদি দেখো সেন্টেন্সের শুরুতে ইচ কিংবা আইদার কিংবা নাইদার রয়েছে, এদের পরে সিঙ্গুলার ভার্ব বসে। যেমন প্রথম সেন্টেন্সে ভার্ব কি রয়েছে? ওয়াজ। এই ওয়াজ কি? ওয়াজ হলো সিঙ্গুলার ভার্ব। এই ওয়াজ কাকে দেখে বসেছে? ইচকে দেখে বসেছে, এই নাউনকে দেখে কিন্তু বসেনি। দ্বিতীয় সেন্টেন্সে কি আছে? হেল্পিং ভার্ব হ্যাজ, এটিও কি? এটিও সিঙ্গুলার ভার্ব। এই হ্যাজ কাকে দেখে বসেছে? আইদারকে দেখে। এখানে কিন্তু এই গার্লসকে দেখে বসেনি। তৃতীয় সেন্টেন্সে কি আছে? Is. Is কি? ইজ হলো একটি সিঙ্গুলার ভার্ব। এই ইজ কাকে দেখে বসেছে? এই নাইদারকে দেখে, এই নাউনকে দেখে কিন্তু বসেনি।
তোমাদের এইরকম সেন্টেন্সে ভার্বের ব্যবহার করতে দেওয়া হলে অনেকে কি করে ভুল করে ফেলো। সে ভুলটা কি করো না, এই নাউনকে দেখে ভার্বের ব্যবহার করে ফেলো, এটা কিন্তু করবে না। এরপর থেকে কি করবে, যখনই দেখবে ইচ, আইদার, নাইদার সেন্টেন্সের শুরুতে রয়েছে তখন এদেরকে দেখে সিঙ্গুলার ভার্বের ব্যবহার করবে। নাহলে অনেকে বলবে কি না এখানে তো বয়েজ রয়েছে, এটা প্লুরাল, তাহলে এখানে ওয়াজের পরিবর্তে ওয়ার বসিয়ে দিই, তাহলে ভুল হয়ে যাবে। আবার অনেকের মনে হবে কি এখানে গার্লস আছে, হ্যাজ লিখবো না হ্যাভ লিখবো, সেটাও কিন্তু ভুল হয়ে যাবে। আবার অনেকের মনে হবে এই তৃতীয় সেন্টেন্সে কি না বয়েজ আছে, তো এরপরে কেন ইজ হবে, তাহলে আর বসিয়ে দিই, তাহলে এগুলো কিন্তু ভুল হবে। তাহলে কি বললাম, সেন্টেন্সের শুরুতে ইচ, আইদার এবং নাইদার যদি দেখো রয়েছে তখন এদের জন্য সিঙ্গুলার ভার্ব বসাবে, কখনোই ওই নাউনকে দেখে প্লুরাল ভার্ব বসাবে না।